আমার আফসোসটা হচ্ছে এখানে যে আমার এতগুলো অ্যাচিভমেন্ট হারানোর পরেও আমার হল কর্তৃপক্ষ তো দূরে থাক আমার ডিপার্টমেন্ট আমার প্রিন্সিপালরা আমার সাথে একটা ভালো সান্ত্বনামূলক কোনো কথা আমার সাথে বলেন তো এটা মানে আমরা যে আন্দোলন করলাম এই যে জয়টাকে আমরা নিয়ে আসলাম এটার প্রতিদান কি এটা হতে পারে ভাই ছিলেন এই গণভ্যুত্থানে আপনারও এক অংশীদার আছে অংশীদারিত্ব আছে কি হয়েছে আপনার সাথে কি ঘটেছে আমার সাথে ঘটেছে বলতে কি আমি আসলে হলে থাকি আমার হলের নাম হচ্ছে শেখ হাসিনা হল যার বর্তমান নাম জাহানারা ইমাম হল তো আমার হলে আমি যখন আন্দোলনের পরে যাই তো তিন দিন যাওয়ার পরেও আমি হচ্ছে হল থেকে কোনো জিনিসপত্র বের করতে পারতেছিলাম না কারণ তখন হলে কোনো স্টুডেন্ট অ্যালাউ করেনি তো আমার ডিপার্টমেন্ট এবং আমার প্রিন্সিপাল আমার হল সুপার আমাকে আশ্বস্ত করে যেহেতু তুমি আন্দোলনে একটা সক্রিয় ভূমিকা পালন করছে এবং বিভিন্ন চ্যানেলে ভাইরাল হয়েছো এবং আমি এমন সময় কিছু বক্তৃতা দিয়ে ভাইরাল হয়েছি যে সময় আসলে যদি তার পরবর্তীতে আমাদের এই দেশকে যদি নতুনভাবে আমরা এই অবস্থানে আনতে না পারতাম আমাদের অবস্থা কী তো আপনারা খুব ভালো মতোই জানেন তো ওই সময়টায় আমি ব্রিটিশ কাউন্সিলের একটা প্রজেক্টের সাথে জড়িত ছিলাম আমি অ্যাট এ টাইম ব্রাকে একটা ইন্টার্ন ইন্টার্নশিপও করতেছি তো আমি তিন দিন ম্যাডামদের কাছে গেছিছি কি এই জন্য কারণ আমি আমার একশো দশটা সার্টিফিকেট ছিল ভালো আমার জানা মতো এরও বেশি থাকতে পারে বাট আমার একশো দশটা কেন ছিল বলি আমাদের একটা সেফটি স্টুডেন্ট অ্যাওয়ার্ড একটা জাতীয় পর্যায়ে একটা প্রতিযোগিতা হয় এটার জন্য আমার হচ্ছে সার্টিফিকেটগুলো আমাকে বাসা থেকে আনতে হয়েছে আমি ফার্স্ট ক্লাস ফটোকপি ম্যাডামদেরকে দেখাই বাট আমার হলে যারা ইন্টারনাল যে কমিটিটা ছিল তারা আমার মেন সার্টিফিকেটগুলো দেখতে চেয়েছিলো সেই জন্য আমি সার্টিফিকেটগুলো আমি হলে নিয়ে এসে এসেছি আর হল আমাদের একটা সেফ জায়গা আমি দু হাজার আঠারো সাল থেকে হলে থাকি এরকম পরিস্থিতি যে হবে এটা আমি কখনই বুঝতেও পারিনি এবং পাশাপাশি আমার ওখানে খুব দামি দামি কিছু ব্যাডমিন্টনের এক্সারসাইজ ছিল যেমন আমার তিনটা ব্যাডমিন্টন আমার অল সরঞ্জাম আমার জামা কাপড় আমার আলমিরা আমার ট্রাঙ্ক আমার সেক কিছুই নাই সবই চুরি হয়ে গেছে মানে যেদিন আমার হল খুললো আমি যে হলে গেলাম গিয়ে আমি কিছুই পাইনি এখন আমার অল একাডেমিক সার্টিফিকেট এটার জন্য আমি আমি প্রশাসনের সাথে কথা বললাম যেমন আমার হল সুপারের সাথে কথা বললাম প্রিন্সিপালের সাথে কথা বললাম এদের কথা হচ্ছে এদের কিছু করার নাই আর প্রিন্সিপাল ম্যামের কাছে আমি একটা সাজেশন চেয়ে চাইলাম যে আমি এই মুহূর্তে কী করতে পারি প্লিজ আপনি আমাকে একটা সাজেশন দেন কারণ আমি একদম খুবই হতাশ কারণ তারা কিন্তু তার আগে আমাকে একটা আশ্বস্ত করেছিল যে কারো জিনিস ক্ষতি হইলেও তোমার জিনিস ক্ষতি হবে না কারণ তুমি আন্দোলনে একদম সম্মুখীতে দেখেছিলো এই যে আমি আমার জীবন যে হারিয়ে ফেলছি ম্যাডামকে আমি একটা সাজেশন চাওয়ার পর উনি আমাকে বলতেছে আমার সাজেশন হচ্ছে তুমি চুপ করে বাড়ি চলে যাও তখন আমি ম্যাডামকে বললাম ম্যাডাম আমার তো এখন একাডেমিক সার্টিফিকেট দেওয়ার জন্য হলো আমাকে জিডি করতে হবে তখন উনি বলতেছে তুমি তো আমাকে হুমকি দেখাচ্ছ আমাদের ম্যাডাম হুমকি দেখানোর তো এখানে কিছু নাই এখন আমার সার্টিফিকেট তুমি গেলে আমাকে তো একটা কিছু পুলিশের সহায়তা নিতেই লাগবে দেন আমি লালবাগ থানায় গিয়ে একটা জিডি করি আসলে আমি তারপর ওদের সাথে অনেকবার কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি আমার সুপার আমার ফোন কখনোই ধরে নাই আমি মোটামুটি যতগুলো চ্যানেল আমার এখন পর্যন্ত ভাই বানিয়েছে আমি সুপারের সাথে কী ধরনের কথোপকথন হয়েছে এবং ওনার ভাষা কীরকম বা উনি কীভাবে কথা বলে আপনারা আপনাদেরকে আমি অলরেডি এটা সেন্ড করেছি আপনারা হয়তো এটা শুনেছেন মানে একটা স্টুডেন্টের এতগুলো অ্যাচিভমেন্ট আমি ক্লাস স্পোর্ট থেকে জাতীয় পর্যায়ে খেলি যারা আমাকে চেনে তারা জানে আমি শুধু না আমি একজন অ্যাথলেটিক অ্যাথলেটিক্সও অ্যাথলেটিক্স মানে আমার ডিপার্টমেন্টে হচ্ছে আমি দু হাজার আঠারো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত ইনডোর আউটডোর ডাবল চ্যাম্পিয়ন মানে প্রত্যেক বছরে আমাদের অ্যানুয়াল স্পোর্টসে আমি মিনিমাম ছয়টা করে অ্যাওয়ার্ড পাইতাম তো সবাই হচ্ছে আমার ব্যাপারটা সবাই জানে আছে এটা শুধু হল না যারা আমাকে চেনে হলের বাইরে বা পুরো বাংলাদেশে যারা আমাকে চেনে সবাই আমার এই অ্যাচিভমেন্টগুলোর কথা জানে এখন আমার আফসোসটা হচ্ছে এখানে যে আমার এতগুলো অ্যাচিভমেন্ট হারানোর পরেও আমার ফল কর্তৃপক্ষ তো দূরে থাক আমার ডিপার্টমেন্ট আমার প্রিন্সিপালরা আমার সাথে একটা ভালো শান্তনামূলক কোনো কথা আমার সাথে বলেন তো এটা মানে আমরা যে আন্দোলন করলাম এই যে জয়টাকে আমরা নিয়ে আসলাম এটার প্রতিদান কি এটা হতে পারে ভাই